দেখুন বন্ধুরা, এভাবেই জাল ফেলে ঘের থেকে ধরা হয় তাজা চিংড়ি মাছ। জালের ভাঁজ খুলতেই বেরিয়ে আসে রূপালি এই চিংড়ি। একে একে ধরা দেয় সুস্বাদু এই চিংড়িগুলি। চলুন দেখে নিই কীভাবে মুহূর্তের মধ্যেই জাল থেকে উঠে আসে এক ঝাঁক চিংড়ি। দেখুন কতগুলো চিংড়ি ধরা পড়েছে। দেখুন বন্ধুরা, ঘাসের উপর ঝিলমিল করছে আমাদের সুন্দরবন অঞ্চলের রূপালী চিংড়ি মাছ। সুন্দরবন অঞ্চলের এই নোনা পানির চিংড়ি মাছগুলো স্বাদ কে কে গ্রহণ করেছেন আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের পেজটি ফলো দিয়ে সবসময় আমাদের পাশে থাকবেন এবং লাইক এবং কমেন্ট করবেন।